আপনার কুরবানিতে আল্লাহ যে বিধান দিয়েছে সেই কুরবানিতে স্ত্রীর ভাগ রয়েছে, সন্তানের ভাগ রয়েছে। এই ঈদে স্ত্রীর জন্য দশ হাজার বাজেট, এই ঈদে সন্তানের জন্য দশ হাজার বাজেট, অমুক ব্যক্তির জন্য দশ হাজার বাজেট, অমুক বন্ধুর জন্য দশ হাজার বাজেট, অমুক আমার পর গাছা বন্ধু রয়েছে, পর গাছা বন্ধুরা, নিজস্ব বন্ধু নয়। কি জন্য বললাম? আপনার দেখেন বাসা যখন আপনার তৈরি করতেছি, বাসার স্ত্রীর জন্য আলাদা একটা রুম করতেছেন, আপনার সন্তানের জন্য আলাদা রুম করতেছেন, স্ত্রীর জন্য আলাদা রুম রয়েছে, সন্তানের জন্য আলাদা রুম রুম রয়েছে। আপনি যেই ঘরে স্ত্রী থাকে সেই স্ত্রীতে ফ্রিজের ব্যবস্থা রয়েছে, সেই ঘরে আপনার এসির ব্যবস্থা রয়েছে, সেই ঘরে কারেন্টের ব্যবস্থা রয়েছে, ফ্যানের ব্যবস্থা রয়েছে, সব কিছু রয়েছে। ডাইনিং টেবিল আপনি রেখেছেন, বাইরে থেকে যারা আসবে সেখানে টেবিল সুন্দরভাবে বসবে, সেখানে খাবে, সেখানে ফ্যান দিয়েছেন, সেখানে লাইট দিয়েছেন, কত কি দিয়েছেন। অথচ দেখেন পুরো আপনার এই সিস্টেমে, পুরো পরিকল্পনাতে পিতামাতার জন্য কতটুকু জায়গা রেখেছেন দেখেন। অথচ সবচাইতে বেশি আল্লাহ খুশি হয় পিতামাতার সেবা করে, সবচাইতে বেশি খুশি হয় একটা যদি খেজুরও যদি আপনার পিতামাতার মুখে তুলে দেন, যত রকম সদাকা রয়েছে তার মধ্যে উত্তম এবং দামি সদাকা হচ্ছে আপনার পিতামাতার মুখে একটা খেজুর তুলে দেন। আল্লাহর খুশি করার ক্ষেত্রে যেটার মাধ্যমে আল্লাহ খুশি হন তার জন্য কোনো পরিকল্পনা আপনার নেই। ঈদের জন্য স্ত্রীর শাড়ি রয়েছে, আপনার মায়ের জন্য একটা উড়নাও নেই। ঈদের জন্য ফ্রিজ ভর্তি হচ্ছে, ঈদের জন্য কারেন্ট বিল ইত্যাদি সমস্ত কিছু দিচ্ছেন, কষ্ট হচ্ছে না। কিন্তু ওই যে বুড়ে মা বাবা রয়েছে, তারা যদি একটু যদি লাইট যদি জ্বালিয়ে রাখে, এই বুড়ে হয়ে গেছে লাইট জ্বালিয়ে তা আমার বিল তুলে ফেলে, এরকম কথা বলি আমরা। ফ্যান সব জ্বালিয়েই রাখে, গালিগালাজ করি পিতামাতাদেরকে। তাদের জন্য জায়গা আমরা নির্ধারণ করতে পারিনি। তাদের জন্য ফ্রিজ, কয়জন সন্তান রয়েছে যে পিতামাতার জন্য একটা ফ্রিজ নিয়ে রাখবো, কিনে দিব, পিতামাতা ইচ্ছা মতো সেখানে ফ্রিজ ভর্তি করে রাখবো, ইচ্ছা মতো সে খাবে, ইচ্ছা মতো সে খাবে, এইরকম কয়টা সন্তান রয়েছে। অথচ স্ত্রীর জন্য ঠিকই রয়েছে, সন্তানের জন্য ঠিকই রয়েছে, কাদের নেই? পিতামাতার জন্য। তবে আল্লাহ নারাজ হন, পিতামাতাকে খাওয়ালে আল্লাহ নারাজ হন? নারাজ যদি নাই, আপনার সন্তানের চাইতে বেশি খুশি হয় যদি আপনি পিতামাতাকে পিতামাতার জন্য যদি ব্যয় করেন। তার জন্য ব্যয় নেই, তার জন্য কোনো বাজেট আমাদের মাথায় ঢুকে না, আমাদের মাথায় ঢুকে না যে আমার বাসাতে একজন বৃদ্ধ পিতামাতা রয়েছে, অসহায় পিতামাতা রয়েছে, তিনি যখন যৌবন ছিল, যখন আমরা ছোট ছিলাম, আমার জন্য সে নিত, নিজের জন্য কিছুই নিত না। ওই পিতা, সেই পিতা যে পিতা নিজে না খেয়ে আমাকে বড় করেছে, নিজে না পড়ে আমাকে পড়েছে, নিজে ঈদে একটা জুতা নিতে পারেনি, আমাকে দামি জুতা নিয়ে দিয়েছে, এই সেই পিতামাতা আজকে সে বৃদ্ধি উপনীত, তার একটা চাহিদা রয়েছে, তারও কিছু শখ রয়েছে, তারও কিছু শোভা রয়েছে, তার জন্য আমরা কিছু ব্যয় করছি না। আমরা কেমন সন্তান তাদেরকে নিয়ে চিন্তা ভাবনা করছি না। এই ঈদে যাকে খুশি করতে হবে সেটা হচ্ছে আল্লাহর পরে যাকে খুশি করতে হবে সেটা হচ্ছে পিতামাতা। এই ঈদের পিতামাতাকে খুশি করার জন্য কতটুকু বাজেট আপনি রাখতে পেরেছেন, কতটুকু বাজেট রাখতে পেরেছেন?
ঈদ শুধু নিজেই খুশি করতেছেন, নিজে পার্টি করছেন, বন্ধু বান্ধব নিয়ে খাবারের আয়োজন করতেছেন, নিজের পিতামাতাকে কতটুকু খুশি করতে পারলেন এই ঈদে? দেখতে হবে আমাদেরকে, কখনো মাথায় ধরেনি। বাড়িতে খুশি করার বস্তু রয়েছে, তাকে যদি খুশি করতে পারে আল্লাহ খুশি হয়ে যাবেন। তাকে খুশি করার কোনো প্রকার চিন্তা চেতনা আমাদের মাথার ভিতরে নেই। আজ থেকে এই আলোচনার পর থেকে অবশ্যই আপনাকে এই পরিকল্পনা করতে হবে, চিন্তা করতে হবে, ফিকির করতে হবে, আজকে আমার পিতামাতাকে খুশি করব। আমি আজকে পিতামাতাকে বলবো যে আব্বা আম্মা, তোমার এই ঈদে কি মন চাচ্ছে আমি সেটা তোমাকে খাবো, খুশি হয় এই দিনে আমি খাওয়াবো, এই ঈদের দিনে আমি খাওয়াবো। এই কথা বলে তোমার পিতামাতার কাছ থেকে হয়তো তারা বেশি কিছু চাইবে না, কিন্তু তাদের এমন অনেক কিছু রয়েছে, এমন অনেক কিছু খাবারের বস্তু রয়েছে তাদের মন চাচ্ছে কিন্তু বলতে পারছে। আর যত দুঃখ দুর্দশা সমস্ত কিছু পিতামাতাই দেয়, যত বিপদে পিতামাতাই দেয়। কারেন্ট বিল কারো সমস্যা হয় না, সমস্যা হয় পিতামাতার। ফ্যান কাদের সমস্যা? পিতামাতার। এই ফ্যানের যত সমস্যা পিতামাতার। প্রত্যেকটা ক্ষেত্রে চিন্তা করতে হবে এই আল্লাহ যেগুলো কাজে আল্লাহ খুশি হন, এই ঈদের দিন আমার মাধ্যমে সেইগুলো কাজ যেন সংগঠিত হয়।